এতক্ষণ বৃষ্টি হলো না, ঠিক যখন বেরোবো তখনই বৃষ্টি শুরু। গুড মর্নিং এভরিওয়ান, রেডি হয়ে গেছি। সোমবার মেয়ের স্কুল আছে, বৃষ্টিটা এতক্ষণ পড়লো না, এখনই পড়লো। চলো আর কি, বৃষ্টিতে ভিজতে ভিজতে দিয়ে আসি। আরে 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 আরে, হ্যাঁ আর গুড মর্নিং তো বাবা আমাকে না নিয়েই চলে যাচ্ছে। যাও সাবধানে যেও। চলো মেয়েকে দিয়ে আসি, ছাতা নেবো, ব্যাগটা নেবো আমি, আমার ফোনটা রাখতে হবে। ব্যাগটা নিতেই না ভুলে যাই, ওটাই হয়ে যায় সমস্যা। চাবি টাবি থাকে, চলে আসবো। আজকে ওরও বাজারঘাট কিছু করার নেই, আমারও বাজার যাওয়ার কিছু নেই, একসাথেই চলে আসবো। আমার ছাতা নিতে হবে, কারণ হাফ ভিজবো। মেয়ের টিফিনে আজকে দিয়েছি হচ্ছে গোলা রুটি। কি দেবো কি দেবো ভাবছিলাম, মানে প্রায় তখন ঘড়িতে বাজে 8:20, ততক্ষণ পর্যন্ত আমি ভাবলাম মেয়েকে কি দেবো। তারপর অনেক ভাবনা চিন্তার পরে, কারণ সময় নেই, 8:20 হয়েছে, গোলা রুটি ভাবলাম করে দিই, কাজে দেবে। তারপর তাড়াতাড়ি করে গোলা রুটিটা করে দিলাম, ওটা তাড়াতাড়ি হয়ে যায়। ওইটা ফোন কভারটা ভালো লাগছে না?
ওয়াও, খুব সুন্দর, দারুণ।
এখানটা পুরো ক্যাট, দুটো চোখ, দুটো চোখ তোমাকে দেখছে, দুটো চোখ।
দুটো চোখ আবার আলাদা আলাদা।
Good morning.
Good morning.
ছাতা নিয়ে প্রতিদিন একসাথে বেশ।
এখন এক সপ্তাহ এরকমই চলবে বৃষ্টি।
হ্যাঁ, এক মাথাতে ছাতা। বাড়ি ও বাড়ি যাবে, আমিও বাড়ি যাব। আজ আগে আর কেউ বাজার নয়।
আজ বাজার নয়।
চলো, ঘর দূর গোছানোই রয়েছে, রান্নাটা বসিয়ে দিয়েছি। বিশেষ একটা কিছু রান্না নেই, বাট তবুও যেটুকু আছে বসিয়ে দিয়েছি। এবার ফলটা খাবো, তারপর একটু ফোন নিয়ে বসবো, কালকে ভিডিওটা এডিটিং করতে হবে।
ওই এসো, হয়ে গেছে। আজকে কাঁকরোল আর ইয়ে আছে, ভাঙা শুক্তো আর ঝোল। কই তুমি কি এখনই রেনকোট পরে নিচ্ছ নাকি গো? ও ভাত দিচ্ছি, এবার মাছি বসবে ভাতের উপর দুটো।
না না, ইয়ে করো,
যাও
দিচ্ছি আমি, ধরে দিয়েছি।
তাহলে, বললে কেন ভাত বাড়তে?
কারণ তোমার ভাত বাড়তে 10-15 সময় লাগে না।
মাছি তো ঘরে প্রচুর, ওর জন্যই বললাম। যাও যাও খেয়ে নাও। আমার মোটামুটি রান্না বান্না এদিকে সব কমপ্লিট, এবার কড়াইটা মেজে নেবো তাহলেই হবে। রান্না বলতে কালকের ভাঙা শুক্তো তো রয়েছে, ওটা আমার আর ওরই। আর গেল রে, এখানে কাঁকরোল ভাজা করেছি, মেয়ের ডাল আছে, আর এইটা স্পেশালি মেয়ের জন্য করলাম, যেহেতু ভাঙা শুক্তো খাবে না ও। ভেন্ডির তরকারি, কাঁকরোল, ডাল আর মাছ ভেজে দেবো, মাছ দিয়ে খাবে। আর আমাদের তো এই যে আমার ইলিশ, আর ও আসলে ডিম খাবে তার আগে। ভেন্ডিটা করতাম না, শুধুমাত্র এটা মেয়ের জন্যই করেছি, কারণ ও কি দিয়ে খাবে, শুধু ডাল আর মাছ দিয়ে। থাক, হয়ে গেছে। এদিককার সব মোছা কমপ্লিট, শুধু ওটা মাজলেই হয়ে যাবে। ম্যাডাম বাড়ি এসে এখন উনি ডিম খাচ্ছেন, আর এই যে টিফিন সব কমপ্লিট করেননি। আজকে সকালে আর ব্রেকফাস্ট করিনি, ডিম আর ফল খেয়েছি না, খিদে পেয়ে গেছে। এখন 1:30 বাজে, খাওয়ার সময় হয়েও গেছে যদিও বা। আজকে মেয়ের ভাতটা পুরো গ্রিন রাইস হয়ে গেছে, পুরো ভেন্ডি দিয়ে মেখেছি। ম্যাডামের মাছ ভাজা, আর আমার তো শুক্তো, শুক্তোটা বটে, কাঁকরোল ভাজা দিয়ে ঘি দিয়ে সামনের ভাতটা খাবো। আর ঝোলটা গরম করতে দিয়েছি, মাছের ঝোলটা। অ্যাকচুয়ালি শুক্তোটা এটা দিদির বাড়িতে হয়, মানে বাঙাল বাড়িতে বলতে গেলে ইলিশ মাছের মাথা দিয়ে, ঝিঙে বেগুন দিয়ে, এই তরকারিটাকে নাকি ওরা শুক্তো বলে, ভাঙা শুক্তো, উচ্ছে ছাড়া, তো ওরা খেতে খুব ভালো লাগে। আজকের সন্ধেটা আমার কেটে গেল প্রবলেম সলভ করতে করতে, সেই সেম প্রবলেম। আমি জানি না কেন আমার সাথে এইটা হয়, 1-1.5 মাস অন্তর অন্তরই ফোনে স্টোরেজ ফুল দেখায়। আমি ফোনে কোনো ফটো ভিডিও কিচ্ছু রাখি না, তোমরা বিশ্বাস করো না, একদম প্রতিদিনেরটা মানে ডিলিট করতে থাকে আর কি। একটু কেউ কোনো মানে ব্লগ করি মানে এই না যে ফোনে অনেক ভিডিও ছবিতে ভরে থাকে, তা আমার ফোনে একদমই সেটা পাবেন না তোমরা। বাট এটা সবার সাথে হয় কিনা জানি না, আমার সাথে হয়। আজকে দুপুরে সেম প্রবলেম হয়েছে, কিছুতেই ব্লগটা আমার সেভ হচ্ছে না। তো সন্ধ্যেবেলা ও বাড়িতে আসার পর ওকে বলি, এর আগের বারে যেটা করেছিলাম ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সমস্ত কিছু আনইনস্টল করে দিয়েছিলাম, তারপর আবার ইনস্টল করে পাসওয়ার্ড দিয়ে <clears throat> রাখি, তখন আমার প্রবলেমটা সলভ হয়ে গেছিলো। তো ভেবেছিলাম এটাই হয়তো আবার করব, সমস্ত কিছু আনইনস্টল করে দিয়েছি, বাট এবার আর সেই ট্যাকটিস আমার কাজে দিল না, পুরো বেকার হয়ে গেল। সমস্ত কিছু আনইনস্টল করলাম, আবার ইনস্টল করলাম, আর সমস্ত কিছু মেসেজ যা ছিল সব ডিলিট করে দিয়েছি, বাট দেখি না স্টোরেজ ফুলই রয়েছে। বাট আজকের ব্লগটা কোনো প্রকার সেভ হয়েছে আমি জানি না, কালকের ব্লগটা সেভ হবে কি না, কেন এই প্রবলেমটা আমার সাথে হচ্ছে আমি জানি না। এই করতে করতে আমার গোটা সন্ধেটা কেটে গেল। আর এখানে আমাকে ও অনেকটা হেল্প করেছে। বাকি উঠে রুটি টুটি করে নিয়ে একেবারে বসলাম। বাট এখনও আমার স্টোরেজে গিয়ে দেখছি স্টোরেজ ফুল, আর সেটা অ্যাপ্লিকেশনের জন্যই বলছে ফুল। মানে তোমাদের কাছে যদি কোনো সলিউশন থাকে তাহলে জানিও। অনেক ভিডিও দেখেছি, অনেক কিছু দেখেছি, বাট কোনো হেল্প হয়নি আজ আমার। বাট তোমরা যদি জানো আমাকে একটু জানিও। মানে সমস্ত কিছু খালি আছে, শুধু অ্যাপ্লিকেশনটাই দেখাচ্ছে, মানে অর্ধেক ভরে দিয়েছে আর কি স্টোরেজের। আমি অ্যাপ্লিকেশন অথচ সেভাবে বলতে গেলে আমার ফোনে কিছুই নেই। বাকি এই যে এখানে আছে হচ্ছে মুসুরির ডাল আছে, গরম গরম রুটি, আর এখানে আছে হচ্ছে ফুলকপি, আলু, আর এই যে পটল ভাজা। মেয়ের দুধ রুটি খাওয়া হয়ে গেছে। কি তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.